এটা হলো হচ্ছে একটা হাই পার্সেন্টের মুন্ডি। এই গরু কিনে যদি লিজায় অত 10 গরু পালা লাগবে না, এক গরু পালে যথেষ্ট। এই গরু অনেক দুধের গরু হবে একটা মুন্ডি গরু। আসলে এই গরু সচরাচরে খুব ভালো, এইগুলো দুধও দেয় ভালো এগিনি।
অনেক লম্বা চড়া দেখছি।
হ্যাঁ, অনেক লম্বা চড়া আছে, বিগ বোর্ডের একটা গাভী তৈরি হবে। একটা বলা যায় যে সারা বাংলাদেশের ভেতরে মনে হয় যে একটা গরু আছে।
বয়স কেমন এটার?
এটার বয়স চলছে 15-16 মাস।
পদার্থ ঠিক আছে। আসসালামু আলাইকুম সকরুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা। অরংখোলা পশুহাট আছে, পশুহাটের সাথেই সকরুল ডেইরী ফার্ম। এই ফার্মে আপনি জার্সি পাবেন, মুন্ডি গরু পাবেন, হলিস্টার ফ্রিজিয়ান পাবেন, গরুর জগতে যেটা লাগে সেটা পাবেন, আপনি ষাঁড় গরু পাবেন কোন টাইমে, আপনি দুধেরও গরু পাবেন। আসলে দর্শকেরা যেটা নেবে সকরুল ডেইরী ফার্ম সেটাই দিতে ইচ্ছুক হবে। মনে কাজ যেটা ভালো লাগবে সেটাই আছে নিবে। জাতমানের গরু আছে, দর্শকেরা নেন।
আজকে কয়টা দেখাবেন?
আর 4টা গরু দেখাবো, দুটা জার্সি দুটা মুন্ডি।
আচ্ছা সকরুল ভাই, চলেন আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলো পর্যবেক্ষণ দেখি।
আচ্ছা দেখেন দর্শকের,
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা, বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি। চলুন বিস্তারিত জেনে নিই।
এটা হলেস্টার ফ্রিজিয়ান, এটা মুন্ডি গরু।
সকরুল ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান
এই গরুগুনি দেখা যায় যে অধিকাংশ বাইরের গরু। এখানে আমরা এক কথা বলি পাঞ্জাব মুন্ডি, পাঞ্জাব মুন্ডি। এগুলি রেডি 15 মাস যায় 16 মাস পড়ছে, এখনো দাঁতি নাই। এখানে এসে রেডি টাইপের একটা বকনা মুন্ডি।
তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, মুন্ডির যে ঝুটি আছে সব আছে, দেখা দেন, অল দেখা দেন দর্শকের।
আচ্ছা,
যদি মুন্ডি না হয় গরু বেচবো না দর্শকের কাছে।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা,
হ্যাঁ, লম্বা ছড়া একটা একটা মুন্ডি গরু দেখে নিতে বললেন দর্শকের, জাতমানেরও একটা মুন্ডি গরু। এটা অনেক দুধের গরু হবে, এটা এডিয়াল বীজের গরু। দেখেন জাতমান দিয়ে অনেকটা ভালো, আশা করা যায় ইনশাল্লাহ আরো ভালো হবে। দেখেন মাজার হাইটটা বা উলান পালানটা সবকিছু দেখেন লম্বায়।
মাজাটা অনেক চওড়া আছে।
হ্যাঁ, লম্বায় এখন আমার বুক সমান এটা।
উলান পালানটা দেখি সকরুল ভাই,
হ্যাঁ দেখেন, এই
মাশাআল্লাহ উলানও ভালো আছে, বাচ্চাটাও ঠিক আছে।
জায়গাও ভালো আছে।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা,
এক নম্বর মুন্ডি একটা গরুর বাচ্চা, দেখেন হলস্টার ফ্রিজিয়ান, একটা হাইব্রিডের গরু, একটা হাই কোয়ালিটি গুণের গরু, জাত মানে অনেকটা ভালো।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
দেখেন দর্শকের, হ্যাঁ হ্যাঁ, উলানটাও দেখেন, উলানটা শান্তশিষ্ট কত, দেখেন চারটা নিপুল কত, চারটা বান দিয়ে তলা দিয়ে দেখে নিতে বলেন ওর জাত।
জাত মানে ঠিক আছে। আচ্ছা, শান্ত স্বভাব আছে।
হ্যাঁ, শান্ত স্বভাবের একটা গরু, এই গরু কিনি।
তাহলে সকরুল ভাই, এক নম্বরে বকনাটা রেডি, পদার্থ নাকি?
হ্যাঁ রেডি গরু। হ্যাঁ, অদাঁত অদাঁত।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম লাগছে 2,35,000।
দামটা করতে পারবে?
হ্যাঁ, দরদাম করে নেবে।
আচ্ছা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিল 2,35,000,
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে দর্শকেরা নেবে অবশ্যই।
আর দরদাম করে নেওয়া যাবে। তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন সকরুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গরু একটা, মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা।
দুই নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, এটা মুন্ডি গরুটা হাই কোয়ালিটির, হাই লসে বড় গরু একটা বলা যায় যে এটা মুন্ডি গরু একটা।
আচ্ছা, মাথাটা দেখেন,
হ্যাঁ, মাথাটা দেখেন অরিজিনাল ঝুটিয়ালা মাথা, দেখেন ঝুটিয়ালা মাথাটা দেখা দেন।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, হলেস্টার ফ্রিজিয়ান মুন্ডি।
উলান পালানটা দেখি সকরুল ভাই,
হ্যাঁ দেখেন, এই যে উলান পালানটা দেখান।
মাজাটা ভার আছে
হ্যাঁ, উলান পালানটা এই যে।
মাশাআল্লাহ, উলানে ভালো জায়গা আছে, বাচ্চাটা ঠিক আছে, ছড়ানো, শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ, বানগিনু দেখেন। হ্যাঁ, বানগিনু দেখেন। হ্যাঁ, শান্ত স্বভাব মানে কাক কয়, এগুলো দুধেরই গরু, এখানে শান্ত স্বভাবের গরুই হয়, কিন্তু অনেক দুধ দেয় তো এই জন্য শান্ত স্বভাবের গরু হয়।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা, হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি বাচ্চা,
তাহলে বয়সটা কেমন সকরুল ভাই?
এটার বয়স 15 থেকে 16 মাস পড়েছে।
16 মাস, মানে রেডি একটা বকনা।
হ্যাঁ, রেডি বকনা।
আর সকরুল ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,45,000।
আচ্ছা সকরুল ভাই, দাম 2,45,000, দাম কিন্তু আচ্ছা, তারপরেও দাম কিন্তু তুলনামূলক বেশি, এটা কারণটা যদি বলতেন।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা। এটা কারণ বলছে আসলে এই গরুগুনি সচরাচরে ভালো, সব দিকে দুধ দেয় ভালো, আকর্ষণ ভালো, এই গরুগুনি কিনায় লাগিছে বেশি দুধের জন্য, এখানে আমার বেচাও লাগছে বেশি।
আচ্ছা,
আসলে গরু যেখানে যারা চিনে এরা টাকার দিক তাকাবে না, গরু নিয়ে নেবে।
জাতমা হিসাবে নিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, জাতমান হিসাবে গরু নিয়ে নিতে হবে, জাতমানের দিক ভালো আছে, টাকার দিক না তাকায়া গরু নেন, লাভবান হবেন।
তাহলে 2 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি দাম চাইলেন
হ্যাঁ, 2,45,000।
2,45,000।
হ্যাঁ, দাম চাচ্ছি 2,45,000, দরদাম করে নেবে দর্শকেরা।
সকরুল ভাই, তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা জার্সি বাচ্চা, একটা মিনি জার্সি গরু।
মিনি জার্সি,
হ্যাঁ, বয়স 10 মাস। দেখেন,
বয়সটা 10 মাস হবে আর কি।
হ্যাঁ 10 মাস, এটা মিনি জার্সি। এই পাত্রে দেখান।
ওলান পালানটা একটু দেখি।
আচ্ছা দেখেন, এই হ্যাঁ, চারটা বান আছে।
ঠিক আছে, ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন। তুমি
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে 10 মাস হবে।
10 মাস হবে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামে একদম পড়বে আপনার 75,000,
এটা ফিক্সড?
ফিস দাম 75,000।
আচ্ছা, 3 নম্বরে জার্সি বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন 75,000।
75,000। কোনো দর্শকের ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা জার্সি গরু, 8 মাস যায় 9 মাসে পড়েছে। এটা জার্সি বাচ্চা, এটা বাঘাবাড়ি একটা বিটের একটা জার্সি, দেখে নিতে পারেন, একটা বাঘাবাড়ি বিটের জার্সি।
জার্সি,
আসলে জার্সি কিনে সচরাচর পাওয়াই যাচ্ছে না, পাওয়া খুব কঠিন হচ্ছে।
একটু দেখি ওলান।
দেখেন তোলা মান দেখেন, জাত মান অনেকটা ভালো গরু।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে 4 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা হচ্ছে
8 মাস 9 মাসে পড়িস।
9 মাসে পড়ছে। দামটা কেমন চাচ্ছেন?
চাষি 65,000 টাকা হালকা সীমিত দরদাম করে নেবে দর্শকেরা।
65,000 টাকা দাম চাচ্ছেন,
হ্যাঁ, যাচ্ছে আসলে জার্সি গরু পাওয়া যাচ্ছে না, জার্সি গরু কিন্তু পাবাই রিস্ক, দাম এই জন্য বেশি পাচ্ছেই না আমরা, বর্ডার বন্ধ হয়ে গেছে, এই বাগাবারটা এখন এখন সংগ্রহ করা লাগছে, পাওয়াই যাচ্ছে না।
এই জন্য দাম বেশি। 4 নম্বরে জার্সি বাচ্চাটার দাম শুনুন 65,000।
65 চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা। দর্শকদের উদ্দেশ্য বলবো, দর্শকেরা যেটা পছন্দ করবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠানোর পরে আপনার সাথে দরদাম হলে আপনারা গরু নিতে পারবেন নিজ দেখতে। আর বেশিরভাগ দর্শকদের বলছি, আপনারা সরজমিনে আসি যাচাই বাছাই করে কেনার চেষ্টা বেশি করবেন। এই জন্যে একটা গরু খারাপ হলে আরেকটা আপনি নিতে পারবেন, আবার আরেকটা খারাপ হলে। কিন্তু আপনাদের কাছে অনেকটা আপনারা বলেন যে ভাই ওই বাড়িতে যায় কেউ কয় ছোট হয়েছে বড় হয়েছে দেখায় এমন। আসলে সরজমিনে আসি আপনারা গরু কেনার চেষ্টাটা বেশি করবেন, তাহলে আপনারা লাভবান হবেন, আমরাও লাভবান হবো দর্শকেরা।